আজকের এই ভিডিওতে দেখাবো আপনার মোবাইলটা যখন হাতে নেবেন তখন স্ক্রিন অন হবে, যখন হাত থেকে রেখে দিবেন তখন স্ক্রিন অফ হয়ে যাবে। এমন একটা সেটিংস, যে সেটিংস আপনি শুধু অন করবেন। তো এজন্য প্রথমে চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে এখানে দেখতে পাবেন স্পেশাল ফাংশন নামে যে অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন মাইক্রো ইন্টেলিজেন্স, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন lift to wake, এই অপশনটা অন করে দিবেন। অন্যদের মোবাইলে রিচ টু ওয়েক থাকতে পারে, আমার মোবাইলে লিফট টু ওয়েক আছে, তাহলে এটাতে ক্লিক করে দিবেন। দেখেন আমার এখানে চিত্র সহকারে দেখা যাচ্ছে, মোবাইলটা যখন হাতে নিলাম তখন পাওয়ার আসতেছে, যখন রেখে দিচ্ছি পাওয়ার বন্ধ হয়ে যাচ্ছে। এটা করলে আপনার সুবিধা হচ্ছে যে আপনার পাওয়ার বাটনটা অনেক দিন ধরে টিকে থাকবে। যদি আপনি পাওয়ার বাটনটা যদি চেপে অন করেন বা অফ করেন, এই সময় অনেক দিন এটার মেয়াদ নাও থাকতে পারে বা নষ্ট হয়ে গেলে আপনার মেকানিকের কাছে নিয়ে যেতে হবে। যদি এক্ষেত্রে আপনি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে আপনার এটা অনেক দিন লাস্টিং করবে। তো এই জন্য আপনি এই সেটিংসটাকে অন করে দিবেন। যদি এই সেটিংসটা যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন।